হেমতাবাদ গৌরাঙ্গ স্মৃতি পল্লী পাঠাগারের উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয়া সম্মিলনী। মঙ্গলবার বিকেলে গ্রন্থাগারের নাচ গান আলোচনার মধ্য দিয়ে এক মনোজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিজয়ের শুভেচ্ছা জানানোর পাশাপাশি পুজো শেষে এই অনুষ্ঠান আয়োজনের কারণ নিয়ে আলোচনা করেন গ্রন্থাগারিক জনরঞ্জন দাস। এছাড়াও তাপস কুমার গুপ্ত, প্রণব গুপ্ত, নিকিতা সাহা, অর্চনা ভৌমিক সহ অন্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে।
দুর্গার পূজা হয়, পূজা হয় মানে কি তখন অসুরের সাথে সাংঘাতিক লড়াই হয়, পরাজয়টা জানা যায়। বিজয়া হলে সেখান থেকে বিজয়াতে জয়ী ঘোষণা করা, আবার সেই কৈলাসে ফিরে যায় এবং মানে তখন বিসর্জন দেওয়া হয়। এই হলো দুর্গা পূজা। আমরা কথা যেটুকু জানি, এই দুর্গা পুজোকে কেন্দ্র করে বিভিন্ন মানুষের বিভিন্নভাবে আমরা ছোটবেলায় যেটা করতাম, দুর্গা পূজা হলো, দুর্গা পূজা বিজয়া দশমী হলো, বিজয়া দশমী হলে তার পরের দিন শ্রদ্ধায় হোক আর ভালোবাসায় হোক আর বাড়িতে গিয়ে যায় প্রণাম করতাম। প্রণাম করতাম কেন? ওখানে যাবে একটু নাড়ু পাওয়া যাবে, এটা ছিল আসল কথা, ঠিক আছে।